বিসমিল্লাহ ডেইরি ফার্ম দে এইমাত্র আমাদের দুটি গরু সেলে গেল, গরু গেল কোন যাই কত টাকা বিক্রি করছি ভিডিও সাথে থাকেন। এগুলো আমাদের আট দাঁত, এরা যাচ্ছে আমাদের বগুড়ার সদর এক নারী উদ্যোক্তা লেসে, ওই আপা চলে গেছে, টাকা টাকাতে চলে গেছে, আমি নিজের দায়িত্ব পাঠা দেবো এখন। আর ওই ভাই লেসে কত টাকাতে ভাইয়ের মুখে শোনেন, ধরেন ধরো জাত পার্সেন্ট অবশ্যই দেখবেন। এগুলো আট দাঁত, এগুলো দুই ব্যান্ড তিন নম্বর পড়লো, এটাও আমরা তিন নম্বর পড়লো। এগুলো সেল করছি, ভাই লেসে ভাইয়ের ঠিকানা রাখুন, কত টাকা কিনছে ভাইয়ের ঠিকানা রাখুন।
জি, আমার আমার হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ, সিরাজদি খান। আর এই গরুটা নেওয়া হচ্ছে এক লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে কি আমাদের কাছে গরুর দাম বেশি না কম পেলেন ভাই? আপনি গরু বিভিন্ন বিভিন্ন করছেন ভাই, তো কালকে দুই দিন বাড়াচ্ছে, কোন কোন গেছিলেন?
না না, গরুর ন্যায্য মূল্য। জি, পাবনা ঘুরছি এবং এখানে আসছি।
আমার রোজা দেখছে ভাই, এর আগে গরু আসছিল, এর আগে গরু আমার আসছিল ভাই, আর এক বন্ধুর সাথে যাচ্ছিল পাবনা, আমরাও কাল কালে ঘুরছে ভাইয়ের থেকে এই গরু ভাইয়ের দিলাম আড়াই লাখ টাকা দেয়। বাংলাদেশের কোনো জায়গা থেকে এরকম দামে আমি কম দামে দেবে নাকি গাবি? আর দেখা যাচ্ছে কি এর আগেও আমি ভাই গাবি দিচ্ছেন, এর আগে ভিডিও করছি ভাই, আমার গরুতে লেগেছেন এর আগে দুতলা গরু
হুম, এক বছর আগে আসছিলাম, একটা গাভী নিয়ে গেছিলাম।
এক এক বছর আগে লিয়েছেন একটা, আজকে ভাই নিলে এটা।
হ্যাঁ।
তাহলে দেখেন আমি কি গরুর দাম দর কি বেশি হচ্ছে আমাদের?
না না না, আমি এই গরুটা আসলে দেখতে আসছি, দেখতে আইসা পছন্দ হয়ে গেছে। ভাবলাম যে মূলত এই গরুটা দশ বিশ হাজার টাকা সেভ আছে অন্য হাট থেকে।
সেফ আছে। তাই আপনি মুন্সিগঞ্জ ঢাকাবাসীর জন্য কি আমার থেকে গরু কি কিনতে হবে নাকি ভাই? সে ঠিক মতো আপনার কোন
না, এমনি আমাদের মুন্সিগঞ্জের রিপিট কাস্টমার এনামুল ভাইয়ের কাছে অনেক আরো আসবে, সমস্যা নাই।
তা অবশ্যই দেখবেন আমরা এই গরু আমার সেল করলাম আড়াই লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা সেল করলাম গরুটা। এই গরু আমরা সেল করলাম আমাদের মহিলা উদ্যোক্তা এক আপাল এসে আমাদের শহরে বগুড়া সদর, এটা সেল করছি দুই লাখ পঁচিশ হাজার টাকা। ভাই জানি একসাথে বিক্রি বিক্রি হয়ে গেছে। আজকে গরু সেল করছি ছয়টা, ওগুলো ভিডিও করে পাইনি, ভিডিও চলে গেছে। আরও ভেতরে গরু আছে আমার, বৃষ্টির কারণে ভিডিও করার সময় পাইনি। তাই এই দুটো গরু আমরা দেখে দিলাম। তাহলে অবশ্যই আমার বাংলাদেশের বিভিন্ন গরু বিক্রি হয় আট দাঁত গরু, আট দাঁত গরু চার দাঁত, এরা আমরা দুই বানতেছে, এরাও দুই দুই বানতেছে। তা আমাদের এইরকম আরও আট দাঁতের ল্যান, সে আপনি চার দাঁত ল্যান, দুই দাঁত ল্যান, সব ধরনের আমাদের ঘরে কালেকশন আছে। প্রতিদিন কালেকশন আমাদের প্রতিদিন আছে, একজনের কালেকশন বন্ধ নাই। তা অবশ্যই জি ভাই ইচ্ছুক অবশ্যই ফোনতে দেখবেন, আমাদের এই মুহূর্তে হচ্ছে ফোনতে দেখবেন আমাদের ঘরে কোন ধরনের গরু কালেকশন হয়। কালেকশন বন্ধ আমাদের নাই। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।